ঠাকুরের রাতুল চরণে প্রণাম জানিয়ে, আরাধ্যা জগজ্জননী বড়মায়ের রাতুল চরণে প্রণাম জানিয়ে, পরম পূজ্যপাদ বরদার চরণে প্রণাম জানিয়ে, পূজনীয় আচার্যদেবের চরণে প্রণাম জানিয়ে সকলকে আমার আনন্দিত জয়গুরু বলে আমি আলোচনা প্রসঙ্গে প্রথম খণ্ডতে সাতাশে আশ্বিন তেরোশো ছেচল্লিশ সাল শনিবার। সূর্য ডুবে গেছে পদ্মাপাড়ের আকাশের বুকে। শরতের সন্ধ্যা তার স্নিগ্ধ ছায়া বিছিয়ে দিয়েছে আশ্রমের আঙিনায়। শ্রী শ্রী ঠাকুর বাঁধের ধারে তাঁবুতে লোকজনের সঙ্গে কথাবার্তা করেছেন। এমন সময় কণা মায়ের জন্য হরেন্দা রান্নার সমস্ত সরঞ্জাম কিনে এনেছেন। শ্রী শ্রী ঠাকুর কাকে দিয়ে কণামাকে ডাকতে পাঠাবেন ভাবছে। তিনি সর্বসমক্ষে দান করতে লজ্জা ও সংকোচ বোধ করবেন তা বুঝতে পারছেন। তিনি যাতে লজ্জার মধ্যে না পড়েন শ্রী শ্রী ঠাকুর সেই জন্য চিন্তা করছেন। শেষটা যজ্ঞেশ্বরকে দিয়ে ডাকতে পাঠালেন। রাত্রে আবার বীরেন্দাকে অনুরোধ জানাচ্ছেন, বীরেন্দা, আপনি কণার ওষুধপত্র ও পথ্যাপথ্যের ভার নেবেন, রোজ এক সের করে দুধ খাওয়াবেন, ইয়াই মোটাসোটা করে দেওয়া চাই, পারবেন না বীরেন্দা? বীরেন্দা বললেন হ্যাঁ। শ্রী শ্রী ঠাকুর আমাদের রাজভিখারি, বিশ্বের কল্যাণের জন্য তিনি ভিক্ষা করে বেড়ান। যাদের জন্য ভিক্ষা করেন শুধু তাদের উপকার করাই তার লক্ষ্য নয়, যাদের কাছ থেকে ভিক্ষা করেন ভিক্ষা গ্রহণ করেই তাদের মঙ্গল সাধন করেন। তার খুঁটিনাটি কাজ পর্যন্ত সর্বজনের সর্বতোমুখী কল্যাণের আমন্ত্রক। আমরা একটা দিক সামাল দিতে গিয়ে দশটা দিক বেঠিক করে ফেলি। আমাদের দৃষ্টি সংকীর্ণ, সবটাই দিক আমাদের দৃষ্টির সামনে ফুটে ওঠে না। তাই স্ব ইষ্ট পারিপার্শ্বিক সমগ্র জীবন সুবিন্যস্ত হয়ে ওঠে না। শত চেষ্টাও তরতরানি নিরর্থক হয়ে দাঁড়ায়। কিন্তু শ্রী শ্রী ঠাকুরের চিন্তা, কল্পনা, আহার, নিদ্রা, শোয়া, বসা, দাঁড়ান, চলা, কথা, চাউনি, হাসি, মশকরা, ভাবভঙ্গি যাবতীয় যা কিছু নিয়ন্ত্রণ, সামঞ্জস্য, সমাধান মুখর, তাই তা সার্থক ও অব্যর্থ। শ্রী শ্রী ঠাকুর আমাদের তার সাগর। শ্রী শ্রী ঠাকুর আমাদের। সকল দাদা ভাই বোনেদের আমার।